আসসালামু আলাইকুম। তো নিয়ে আসলাম আজকে কিন্তু আরেকটি ধামাকা আপনাদের জন্য। দেখেন সব রেড কালার, আজকে রেডের একটি মেলা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই সবাই পুরো ভিডিওটি দেখবেন, আর যারা আজকে রেড কাতান নিতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু দেখেন এখানে অনেক ডিজাইন নিয়ে আসছি, আমরা প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আর অফারটা থাকবে একেবারে মাথা নষ্ট অফার, একেবারে পিওর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়িগুলো আমাদের থেকে পাচ্ছেন একেবারে অফার প্রাইজে। মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি আজকে থাকবে একেবারে অফার প্রাইজে। তো পুরো ভিডিওটা দেখতে হবে সবাইকে, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। অবশ্যই আমরা প্রত্যেকটা শাড়ি খুলতেছি, আপনারা অবশ্যই ডিজাইনগুলো ফলো করেন। তো আর প্রাইসটাও থাকবে একেবারে যেহেতু রিজনেবল প্রাইসে, প্রাইসটা আমি বলে দিব আজকে সব একই প্রাইস দিয়ে দিব, একই প্রাইস দিয়ে দিব। এখানে এক একটা শাড়ি এক এক দাম ছিল, আজকে সব একেবারে একই অফার থাকবে। অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আঁচলের ডিজাইনটা হবে এইটা, এই আঁচলে কিন্তু প্রত্যেকটা আঁচলে টার্সেল লাগানো থাকবে। পুরো বডিটা দেখেন অল ওভার কাজ করা রেড কালারের উপরে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে, এটা যেরকম দেখেন জারি সুতার সাথে সেলফ সুতার কাজ করা আছে। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইনে চলে যাব। এখানে লতানো কাজ আছে, লতানো ছাড়া আছে, পাড় ছোট আছে, পাড় বড় আছে, সব ধরনের শাড়িগুলো আজকের অফারে থাকবে আপনাদের জন্য। এই রেড কালার কাতানগুলো যারা নিতে চান দেখেন খুবই সুন্দর, একেবারে রেড রেড মেলা নিয়ে আসলাম না আপনাদের জন্য, একটা খুবই সুন্দর অফারে থাকবে। এটা আঁচল হবে, এটা বডি থাকবে। আর প্রাইসটা শুনতে আমাদের ভিডিওর সাথেই থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিতে ভুলবেন না। দেখেন এটা হবে আঁচল, এটা আঁচল, এইটা হবে পুরো বডিটা। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, তো কেউ মিস করবেন আজকের ভিডিওটি। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং প্রত্যেকটা শাড়ি একেবারে রিজনেবল প্রাইসে থাকবে, একেবারে ইন্ডিয়ান সফট সিল্কের উপরে, একেবারে পিওর শার্টিনের উপরে। দেখেন এটা আঁচলটা হবে এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে পেয়ে যাচ্ছেন টার্সেল। এটা থাকবে বডি, খুবই সুন্দর বডিগুলো। আর প্রাইস বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইস এই শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা করে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, প্রত্যেকটা ওয়ান পিস করে। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা দামের কাতান আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিজাইনগুলো ভালো করে ফলো করবেন, কেননা এখানে কিন্তু দেখতে সেম মনে হয় কিন্তু সেম না, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন। এটা আঁচল হবে, এইটা বডি থাকবে, প্রত্যেকটা কিন্তু সিঁদুর রেডের উপরে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকার কাতানগুলো যারা নিতে চান অবশ্যই মিস করবেন না। এই শাড়িগুলো কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন। পুজোর আগেই কিন্তু একটি ধামাকা থাকছে আপনাদের জন্য, অবশ্যই শাড়িগুলো নিয়ে রাখতে পারেন। পুজোতে কিন্তু এই শাড়ি আর এই দামে পাবেন না, তো আমি বলবো আগে থেকে নিয়ে রাখুন। একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ডিজাইনগুলো, রেড কালার কাতানগুলো যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং শপ অ্যাড্রেসও দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আর চলে আসবেন লোকেশন অনুযায়ী, ডিসক্রিপশনে লোকেশন দেখে চলে আসুন শপে। খুব সুন্দর সুন্দর কাতানগুলো অফারে পাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন এটা আঁচলটা হবে, আর এটা থাকবে বডিটা। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, কেউ মিস করবেন না শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে শাড়িগুলো, কেউ মিস করবেন না। ঢাকা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হবে আঁচলটা, খুবই সুন্দর হবে আঁচলটা। এটা থাকবে বডিটা, সেলফ সুতার কাজ করা থাকবে বডিতে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু সবই লাগানো আছে, ফ্যাব্রিক থেকে শুরু করে এটা কোথায় উৎপাদন এবং কোন জায়গা থেকে আসছে। দেখেন মেড ইন ইন্ডিয়া, এবং এখানে এই বারকোডটাও দেওয়া আছে শাড়ির, এবং এখানে কিন্তু ফ্যাব্রিক থেকে শুরু করে সুতা সব কিছুই দেওয়া আছে। অবশ্যই যারা এই শাড়িগুলো নিতে চান একেবারে পিওরের উপরে আমাদের কাছে অফার প্রাইসে পাবেন শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা করে। এই শাড়িগুলো, এই শাড়িগুলোর দাম কিন্তু পঁচিশশো টাকা না, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের এই শাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে অর্ডার করতে ভুলবেন না। ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। খুব সুন্দর। দেখেন এই যে আরেকটি কালার, আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল, রেড কালার উপরে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা ডিজাইনটা খুলে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে অর্ডার করতে এখনই ইনবক্স করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে।